যে সকল ব্যবসায়ী ভাই ও বোনেরা three piece কম দামে ক্রয় করে ব্যবসা করতে চান, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আজকে আমি আপনাদেরকে থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেটের সন্ধান দেব। হ্যাঁ ভিউয়ার্স, আমার উদ্দেশ্য প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন পণ্যের হোলসেল মার্কেট সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া, যাতে করে আমার দেওয়া তথ্য পেয়ে ব্যবসায়ী ভাইয়েরা অধিক লাভবান হতে পারে এবং বেকার ভাইয়েরা নতুনভাবে ব্যবসা শুরু করতে পারে। তো ভিউয়ার্স, আমার দেওয়া তথ্য পেয়ে আপনি যদি কিছুটা উপকৃত হয়েছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং হোলসেল মার্কেট সম্পর্কিত পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো ভিউয়ার্স, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার নামটা একটু বলেন তো ভাইয়া।
আমার নাম মোহাম্মদ সুমন।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু ভালো করে বলেন যাতে আমাদের ভিউয়ার্সদের খুঁজতে সমস্যা না হয়।
আমাদের হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি স্ট্যান্ডের কাছেই, পাশেই আর কি, Phulbaria city super market, I S P sari চৌত্রিশের ক। এখানে আসলে আপনারা সকল ধরনের three piece, কাপড় সব কিছুই পাবেন। পাশাপাশি টাঙ্গাইল শাড়িও আছে আমাদের এখানে।
মোটামুটি লেডিস আইটেম সবগুলো আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, three piece আইটেমটা সবচেয়ে বেশি পাবেন।
সর্বনিম্ন কত টাকা থেকে আপনাদের প্রোডাক্ট আছে ভাইয়া?
আমাদের সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা, যেটা ভালো হবে। দুইশো বিশ টাকার মাল ওগুলো ভালো হবে না, দিয়ে আরও কাস্টমার নষ্ট হবে। আর আমাদের এখান থেকে একটা মাল নিলে সুবিধা পাবে কি, কাস্টমার এক্সচেঞ্জ করতে পারবে। দেখা যায় অনেক সময় দশটা ড্রেস নিছে, একটা ড্রেস খারাপ হয়েছে, কাস্টমার মন খারাপ করবে তা না। আমাদের এখানে কাস্টমারের স্বার্থে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। আর আমাদের দোকানে এসে যদি প্রোডাক্ট নিতে আসে, তারা পাঁচ পিস নিতে পারবে। আর যদি আপনার বিজনেস শুরু করতে চায়, প্রথমত পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা যত টাকার মাল লাগে সে নিতে পারবে। তারপরে আপনার আমাদের এখানে কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, করতোয়া আছে, কন্ডিশনারও মাল তারা নিতে পারবে সেলের জন্য। কাস্টমারের সকল স্বার্থে, সুযোগ সুবিধার্থে আমরা সব কিছু দেওয়ার জন্য তাদের জন্য প্রস্তুত। আমরা
আপনাদের কি সবগুলো প্রোডাক্টের কালার গ্যারান্টি করা হবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আমাদের প্রোডাক্টের ওড়না বড় হবে, নামাজের ওড়না হবে, আমাদের সব আপ টু ডেট ডিজাইন হবে।
সেক্ষেত্রে যদি কেউ এরকম কমপ্লেন দেয় যে কালার চলে গেছে, সেক্ষেত্রে আপনারা কি এক্সচেঞ্জ করে নতুন আরেকটা দেবেন?
আপনার আমি কাস্টমার সাথে একটাই কথা বলবো যে তাদের সুযোগ সুবিধার্থে বানানো ড্রেস শুদ্ধ আমি তাদেরকে নতুন জামা দিয়ে দিব, মন খারাপ করার কোনো কিছু নেই।
আচ্ছা, তাহলে আমরা সরাসরি প্রথমে আপনাদের কোন কালেকশনটা দেখতে পারি?
আজ প্রথম দেখবেন হলো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে মোমবাটিকের মধ্যে দেখবেন দুইশো পঞ্চাশ টাকা মোমবাটিক। এই যে এখান থেকে শুরু করে এগুলা খুব ভালো কাপড়, পরতেও আরাম, হাতাটা আলাদা, ওড়নাগুলা পাঁচ হাতন।
এগুলো অনেকে দুশো বিশ টাকা সেল করে, কিন্তু সেগুলো হয়তো রং
ওগুলা রং গ্যারান্টি হবে না, কাপড় বাজে হবে, ছোট হবে কাপড়। এর জন্য আমরা দুইশো বিশ টাকাটা এটা বাদ দিয়ে দিয়েছি, ওগুলা কাস্টমার কমপ্লেন দেয়, ওই ধরনের ড্রেস আমরা রাখি না ভালোর জন্য। এই যে দেখেন ওনাগুলো পাঁচ হাত ওড়না, এই যে পাঁচ হাত ওড়না, পুরা পাঁচ হাত, হাতাটা এক্সট্রা দেওয়া, সালোয়ার আপনার সোয়া দুই গজ, হাতা এক্সট্রা দেওয়া আছে।
ওনাটা পুরো পাঁচ হাত হবে। এটা ফোর পিসের মধ্যে হবে না ভাই?
জি জি জি, এই যে হাতাটা এক্সট্রা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? দুইশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা। তার এটার মধ্যে আনলিমিটেড ডিজাইন আছে, যারা নেবেন তারা যদি দোকানে আসেন ডিজাইনও দেখতে পারবেন।
এটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন দেওয়া যাবে?
তারপরে আপনার দেখা যায় যে ভিডিও কল দিলে তাকে বিশটা থেকে তিরিশটা ডিজাইন দেখানো হবে, এক পিস করে চাইলেও দেওয়া হবে, সমস্যা নেই।
আমরা জাস্ট এখন প্রতিটা ডিজাইনের একটি করে কালেকশন ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ জি হ্যাঁ, একটি করে দিচ্ছি।
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবেন হচ্ছে একটা ব্লকের ব্লক, এটাও ভালো, খুব ভালো। এটা তিনশো টাকা, এটা রেট হচ্ছে তিনশো টাকা। এটা কালার কোয়ালিটি গ্যারান্টি আছে, কাপড়ও ভালো, হাতা আলাদা, অনেক ভালো কাপড়। এই যে দেখেন ডিজাইন আছে এটার অনেক ডিজাইন।
কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাইয়া?
এটা হলো আপনার বেক্সি বয়েলের মধ্যে, বেক্সি বয়েলের কাছাকাছি, বেক্সি বয়েল বললে ভুল হবে, কিন্তু বেক্সি বয়েলের কাছাকাছি।
বেক্সি বয়েল।
কাপড়টা ভালো, অনেক উন্নত, এটা আমরা বেক্সি বয়েলে বলি।
হলো জামাটা না ভাইয়া?
জি এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার ভিতরে আপনার খুব সুন্দর পিকো করা। এই যে ওড়নাটা, এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা সোয়া দুই গজ, সোয়া দুই গজ সালোয়ার।
এটা কয় গজের মধ্যে হবে?
এই যে দেখেন।
এটা খোলা লাগবে না, শুধু জাস্ট ওড়নাটা খুলে দেখ।
আচ্ছা ওড়নাটা দেখাচ্ছি আমি। এই যে ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের ওড়না,
ওড়নাটাতে টার্সেল করা আছে,
টার্সেলের মতো আর কি দেখতে, এটা আপনার ই করা, নকশি করা। এই দেখেন পাঁচ হাত ওড়না, নকশি করা।
ওড়নাটা পুরো পাঁচ হাত হবে।
জি জি ভাইয়া, এটা তিনশো টাকা, তিনশো টাকা।
সেটার প্রাইসটা পড়তেছে কত? এটার মধ্যে অ্যাভেলেবেল কালার বা এবং ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ ডিজাইন হবে, সব ধরনের ডিজাইন হবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা কোনটা দেখতে পারি?
নেক্সট দেখবেন হচ্ছে নতুন ঋষিকা সিল্ক। এই যে এখন এটা চলতেছে, খুবই চালু এই ডিজাইনটা। এগুলা বিক্রি করতেছে অন্য জায়গায় সাড়ে তিনশো টাকা করে, আমরা রাখবো তিনশো টাকা।
দেখি শামু সিল্ক,
জি শামুক সিল্ক বলে কেউ, ঋষিকা সিল্ক বলে, এটা এটা রাখবো তিনশো টাকা।
সেটা ওড়নাটা দেখি তো ভাইয়া।
এটা ওড়নাটা হলো আপনার শিপন ওড়না, এই যে শিপন ওড়না দেখেন, শিপনের মধ্যে অনেক বড় ওড়না,
সেটার প্রাইস পড়তেছে তিনশো টাকা।
তিনশো টাকা। আর এটা এটা সালোয়ারটা হচ্ছে বাটারফ্লাই, খুব ভালো কাপড়, সফট কাপড়।
এটার মধ্যে এটার মধ্যে অনেকগুলো কালার আপনাদের কাছে।
হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন হবে, প্লাস কালারও হবে।
আচ্ছা নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
তারপর নেক্সট দেখবেন হলো top one lawn, lawn lawn three piece. এটা হচ্ছে আপনার খুব ভালো একটা কাপড়, বাসায় রাফ ইউজের জন্য এগুলো অনেক ভালো, অনেক উন্নত। এটা হলো সামনে আর এটা হলো ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা। এটা রেট হবে আপনার খুব চিপ রেট। এই যে এটা সালোয়ার প্রিন্ট করা, ওড়নাগুলো হলো নামাজের সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজের ওড়না সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজের ওড়না।
এটা পুরো সাড়ে পাঁচ হাতই হবে।
হ্যাঁ পুরো সাড়ে পাঁচ হাত ওড়না হবে। এটা রেট পড়বে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো তিরিশ টাকা মাত্র হোলসেল প্রাইস। নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
নেক্সট দেখবেন হচ্ছে বাটিক, মোম বাটিক।
কুমিল্লার মোমবাটিক, এটা হলো হাতা আলাদা, ফ্রি সাইজ, এটা যে কোনো স্বাস্থ্যবান লোকের হবে, ফ্রি সাইজ, হাতা এক্সট্রা দেওয়া, Free size.
এটা ফ্রি সাইজ না ভাই?
এটা হলো এই কালারটা সামনে হবে আর পিছনে হবে আলপনা করা, এই যে আলপনা করা, এটা আলপনা, হ্যাঁ আলপনা করা।
ও পিছন সাইডটা অনেক সুন্দর। সেটা ওড়নাটা দেখি তো,
এটা ওড়নাটা আপনার ছয় হাত, এটার ওড়নাটা ছয় হাত ওড়না।
ছয় হাতের মধ্যে হবে।
এই যে সালোয়ারটা এক কালার হবে, খুব সুন্দর সালোয়ারটা। এই যে সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা, ফোর পিস।
এটা ফোর পিস না?
এই যে দেখেন ওড়নাটা অনেক বড় ওড়না, এগুলো নামাজের ওড়না, বেশি পাঁচ হাতের বেশি আছে এটা।
ওড়নাটা কি পাঁচ হাতের মধ্যে হবে? সেটার প্রাইস পড়তেছে কত?
এটা হলো চারশো টাকা, চারশো।
আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন কালার এবং
কালার হবে, ডিজাইন হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, কালার।
অ্যাকচুয়ালি আমরা তো ভিউয়ার্সদেরকে সবগুলো কালার এবং ডিজাইন দেখাতে পারছি না, সেক্ষেত্রে ভিউয়ার্সরা চাইলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে সবগুলো কালার এবং ডিজাইন দেখতে পারবে।
হ্যাঁ এগুলোই আপনি অনলাইনে করে কি এভাবে ডিজাইন করে ফ্যাশন ওয়ার্ক করে এটার আপনার ডিসপ্লে দেয় অনলাইনে, একটা রেট রাখে আটশো নয়শো টাকা, আর আমরা বিক্রি করি চারশো টাকা, চারশো টাকা।
আপনারা নিচ্ছেন চারশো টাকা। নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট দেখাবো হলো জয়পুরি মামা কটন, যেটা বলে মামা কটন জয়পুরি, খুব ভালো এটা। এই যেটা হলো আমাদের দেশি প্রোডাক্ট, খুব ভালো কাপড়টা, বেক্সি বয়েলের মতো, এই যে দেখেন একবার সেম, এটাও বেক্সি বয়েল, একদম সফট, কাপড়ের কোয়ালিটি ভালো, ফ্রি সাইজ।
এটাও বেক্সি বয়েল।
এটা হলো সুন্নতি জামা বানাতে পারবে, তিন গজ কাপড়, ব্যাক সাইডটা সেম হবে এটা, হ্যাঁ তিন গজ।
ব্যাক সাইডটা কি সেম হবে? জামার লংটা তিন গজ হবে। তো ওড়নাটা দেখি তো এটার।
ওড়নাটা আপনার পাক্কা ছয় হাত মাইপা নেবেন, নামাজের ওড়না পাক্কা ছয় হাত হবে, এক ইঞ্চি কম হবে না, ছয় হাত। এটা কালার হবে চারটা, ডিজাইন হবে বিশটা।
তো দাম পড়তেছে কত ভাইয়া?
এটার দাম পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মামা কটন জয়পুরি, এটা ভালোটা। এটা অনেক জায়গায় পাঁচশো টাকা রেট দিচ্ছে, আমরা পাঁচশো টাকা রেট দিই না, আমরা এটা চারশো পঞ্চাশ টাকা দিছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
নেক্সট দেখবেন হলো মিশরি স্ল্যাব, মিশরি স্ল্যাব, এই যে এটা অনেক ভালো। এগুলো অনেকে দিছে দুইশো চারশো বিশ টাকা লোকাল, এগুলো না, আমাদেরটা একদম পিওরের কাপড়, কাপড়ও ভালো, অনেক সফট। এটা হলো এটা হলো মিশরি স্ল্যাব, চারশো পঞ্চাশ টাকা এটা।
কি কাপড়ের মধ্যে হবে? চারশো পঞ্চাশ টাকা।
এটা ভালোটা, এটার মধ্যে নিম্নমানের আছে, নিম্নমানেরটা আমরা রাখি না, কাস্টমার কমপ্লেন দেয়, ওই ধরনের ড্রেস আমরা রাখি না। আমি আগেই বলছি কাস্টমারের স্বার্থে সব ধরনের ড্রেস ফেরত দেওয়া হবে ধোয়ার পরে।
আচ্ছা, এটার ওড়নাটা দেখি তো,
এটা ওড়নাটা খুব সুন্দর ওড়না, এই যে দেখেন প্রিন্টের ওড়না, সালোয়ার এক কালার, খুব ভালো কাপড়। এটা হলো মনে করেন বাসায়ও পরতে পারবে, কোথাও বেড়াতে গেলেও এটা পরতে পারবে, সিম্পল কাজ। এই যে গলাটার কাজটাও সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর, সিম্পল।
এটার দাম কত পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট দেখবেন হলো আপনার কাতান, আপসন কাতান, এখন নতুন এটা চলছে, খুবই ভালো অনলাইনের ভিতরে, বয়েল কাপড়ের ভিতরে খুব ভালো কাপড় এটা। বয়েল কাপড়ের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। কাপড়টা হচ্ছে তিন গজের, তিন গজের কাপড়, অনেক বড়। এটা হলো জামাটা, এটা হলো, এটা ওনাটা অনেক সুন্দর।
এটা ওড়নাটা দেখি তো,
এটা ওড়নাটা টার্সেল লাগানো ভাইয়া,
অন্যটা কত হাতের মধ্যে হবে এটা?
এটা ছয় হাত হবে, এক ইঞ্চি কম হবে না। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ছয় হাত হবে।
হান্ড্রেড পার্সেন্ট ছয় হাতের পুরো।
এই যে ছয় হাতের ওড়না, আড়াই হাত পানা, ছয় হাত ওড়না।
এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন দিতে পারবেন?
এটার এটা ডিজাইন আছে দশটা, আর কালার হবে দশটা, পনেরোটা কালার হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
নেক্সট দেখতে পারবেন হলো আড়ং ব্লক, এটা আড়ংয়ের ব্লক, আড়ংয়ের ড্রেস, আড়ংয়ের ব্লক।
আড়ংয়ের।
এই যেটা, এই যে আড়ংয়ের ব্লক, এটা হলো পাশে দেখছেন অনেক বড় কাপড়।
এটা লংটা কতটুকু হবে ভাইয়া?
এটা লংটা হবে হলো আপনার বাহান্ন, বাহান্ন হবে।
বাহান্ন হবে, অনেক লং।
জি, ব্যাক কালারও সেম কালার, এই সেম কালার।
এটা ব্যাক সাইড থেকে এক কালারের মধ্যে হবে। এটা অন্যটা দেখি তো ভাইয়া,
এই যে ওড়নাটা হচ্ছে আপনার টার্সেল লাগানো, আলপনা করা, এই যে এটা ব্লকের। আমাদের একটা ওড়না করতে অনেক কষ্ট চলে যায়।
মোটামুটি অনেক লং এটা না ভাই?
জি, এটা অনেক বড়, অনেক বড়।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা হোলসেল প্রাইস পড়বে মাত্র পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট দেখবেন হলো আরিয়াদি, হ্যাঁ আরি কাজের মধ্যে সাদা।
এটা আরি কাজের মধ্যে,
এটা এটা আরেকটা হয় আপনার কোয়ালিটি, আমি দেখাচ্ছি ওটা, ওটা কালারিং, এটা হচ্ছে আপনার লাইট কালার। এই যে এটা দেখেন, এই যে এটা,
এটা মোটামুটি অল ওভার বডিতে কাজ করা আছে না ভাই?
জি জি,
এটা ব্যাক সাইডে কি সেম হবে?
এটা সেম হবে কিন্তু কাজ হবে না ব্যাক সাইডে।
সেটা অন্যটা দেখি তো ভাই,
এটা ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এই যে দেখেন ওড়নাটায় অনেক সুন্দর, নামাজের ওড়না, অনেক সুন্দর ওড়না দেখেন, ছয় হাত ওড়না, ছয় হাত, ছয় হাত ওড়না হবে, ছয় হাত ওড়না হবে।
ছয় হাতেই হবে। সেটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, আমরা পাঁচশো টাকা বেচি, আপনাদের স্বার্থে আমরা বিশ টাকা কম করে দিচ্ছি, চারশো আশি টাকা, চারশো আশি টাকা এটা ধরবো।
চারশো আশি টাকা। এটার মধ্যে আপনাদের বিভিন্ন কালার এবং ডিজাইন দেওয়া যাবে।
এটার মধ্যে ডিজাইন আছে বিশটার উপরে, তারপর কালার হবে দশটা, দশটা করে কালার হবে এটা।
প্রতিটা ডিজাইনে আপনার দশটা করে কালার। আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
নেক্সট দেখবেন হলো আরেকটা আরি কাজের ভিতরে, আরির ভিতরে ব্লক, এটা আলপনা ব্লক। এই যে দেখেন, এই যে হ্যাঁ আরি কাজের মধ্যে
এটা আরি কাজের মধ্যেই না ভাই? এটা ব্যাক সাইডটা সেম হবে, জাস্ট কাজ হবে না।
এটা, হ্যাঁ কাজ হবে না।
এটা অন্যটা দেখি তো ভাই,
এটা সালোয়ার, এই যে এটা ওড়নাটা,
এটা অন্যটা কয় হাতের মধ্যে হবে?
এটা ছয় হাত ওড়না হবে।
এটাও ছয় হাত হবে।
হ্যাঁ, এটা হলো পাঁচশো বিশ টাকা পড়বে, পাঁচশো বিশ টাকা।
প্রাইস কত পড়বে? পাঁচশো বিশ টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
নেক্সট দেখবেন হলো ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি, একদম pure Indian, Indian Jaipuri, original Jaipuri.
এটার মধ্যে একটা কপি কিন্তু আছে ভাইয়া,
এই কপিগুলো আমরা দিব না, আমাদের মালের মধ্যে রেট থাকবে, সব কিছু থাকবে। এই যে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ গ্যারান্টি।
সেক্ষেত্রে আপনারা এটা গ্যারান্টি করে দিচ্ছেন।
এটা কাপড়ের সুতা ধরলে কালার দেখলে বুঝতে পারবেন, বাংলাদেশে এই ধরনের কাপড় হয় না। এটা ইন্ডিয়ান জয়পুরি, এটা ইন্ডিয়ান জয়পুরি। এটা অনেকে প্যাটেল বলে বিক্রি করে, আমরা প্যাটেল বলি না, এটা ইন্ডিয়ান জয়পুরি। এই যে দেখেন সালোয়ারটা, তিন গজের সালোয়ার, এগুলো বড় সালোয়ার। ওড়নাগুলো হচ্ছে নামাজের ওড়না।
ছয় হাত ওড়না, ছয় হাত।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে ছয়শো টাকা,
এটার হোলসেল প্রাইস পড়তেছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার মধ্যে আপনারা বিভিন্ন ডিজাইন দিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাবো এটার।
জাস্ট ডিজাইনটা দেখে দেন, খুলে দেখাতে হবে না।
হ্যাঁ, এই যে এটার ভিতরে অন্ততপক্ষে বিশটা ডিজাইন আছে, অনেক সুন্দর। আর এগুলো কালারগুলো খুব সুন্দর, কালারফুল, ওড়নাগুলো খুব সুন্দর। এই দেখেন এটার ওড়নাটা অনেক বড়। এটা সেম প্রাইস ছয়শো টাকা, এটাও ছয়শো টাকার মধ্যে, এটাও ছয়শো টাকার মধ্যে।
এটাও ছয়শো টাকার মধ্যে হবে।
ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন এই যেগুলো।
আচ্ছা, নেক্সট আর কি দেখতে পারি?
নেক্সট দেখবেন হলো ইন্ডিয়ান অরিজিনাল পেটেল, এটা সিল মারা আছে, আমাদের প্যাটেলের সিল মারা আছে, ডুপ্লিকেটটা প্যাটেল লেখা থাকবে না, আমাদের এটা সিল মারা আছে। এটা হলো নয় গজ কাপড়, এটা নয় গজ কাপড়, নয় গজ কাপড়, নয় গজ কাপড়।
নয় গজের মধ্যে হবে, অনেক বড় এটা না ভাই?
এই যে এখানে এটা নয় গজ কাপড়, এই যে ভিতরে এটা সালোয়ার ফিটিং করা, ইন্ডিয়ানটা হলো আপনার ফিটিং করা, এই যে ভিতরে সালোয়ার ফিটিং করা, নয় গজ কাপড়, এটা ভিতরে সালোয়ার ফিটিং করা। আর এই যে রেডি, এটা হচ্ছে ওড়নাটা, ছয় হাত ওড়না, নামাজের ওড়না।
এটা ছয় হাতের মধ্যে হবে না?
হ্যাঁ, ছয় হাতের মধ্যে এই যে অরিজিনাল প্যাটেল, এই যে প্যাটেল আমাদের সিল দেওয়া আছে প্যাটেল, এটা অরিজিনাল প্যাটেল। জয়পুরি জয়পুরি বলবো, প্যাটেল প্যাটেলই বলবো, আপনাকে প্যাটেল বলে জয়পুরি দিব না। আমাদের এখানে দুই নম্বরের দোকান না, এটা হাজি সাহেবের দোকান। দশ টাকা লাভ কম হবে, কিন্তু আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার দাম পড়বে হলো সাতশো টাকা।
সাতশো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, অনেকে সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকাই বেশি বিক্রি করে, আমরা সাতশো টাকা ধরে দিচ্ছি কাস্টমারের স্বার্থে। এই মালটা আমরা নিজেরা ক্যারি করি ইন্ডিয়ার থেকে, যার কোনো কস্টটা কম পড়ে, আমরা ভাড়া আনি না।
আচ্ছা, এটা হলো জামাটা না ভাই?
এটা হলো জামাটা, এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, নতুন আসছে ইন্ডিয়ান কারচুপি কাজের। এগুলো এখনও অনলাইনে পাবেন না, আমাদের নতুন কালেকশন আপডেট দিয়েছি আমরা।
এটা ব্যাক সাইডটা কি?
এটা ব্যাক সাইডটা হলো এই যে, এটা ব্যাক সাইড হচ্ছে যে এটা, এটার সামনে ওনাটা অনেক বড় ওনা, এগুলো খুব সুন্দর, কুশি কাটা, সাইডে বর্ডারে কাজ করা।
আচ্ছা, ওনাটা দেখি তো। ওনাটা কয় হাতের মধ্যে হবে?
ওনাগুলো ওনাগুলো ছয় হাত, প্রত্যেকটা ছয় হাত ওনা হবে, এক ইঞ্চি কম হবে না। দূর থেকে লাগে আপনার জর্জেটের পিওরের ওনা, আসলে সুতি, সুতি ওনা।
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে কত?
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপর আরেকটা দেখাবো হলো যে এটা, এটা অনেক জায়গায় আপনার নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা রেট দিচ্ছে, আমরা রেট দিয়েছি আটশো টাকা, অনলি আটশো টাকা। এই যে দেখেন আমাদের কাপড়টাও ভালো, সুতাও ভালো, সব দিক দিয়ে ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টটা। আরে ব্যাক সাউন্ড দিয়ে না। এই যে দেখেন ভাইয়া, এই যে এটা ওড়নাটা বড়, ছয় হাতের ওড়না, নামাজের ওড়না।
এটার প্রাইস কত পড়বে?
এটা আটশো টাকা, আটশো টাকা, এটাও আটশো টাকা।
এটাও আটশো টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন বা কালার দিতে পারবেন।
ডিজাইন আছে, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
তার নেক্সট দেখবেন হলো বিনয়ের, এই যে বিনয়ের ড্রেসটা, বিনয়ের ড্রেসটা, হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের ডিজাইন আছে।
আপনাদের দোকানে কম দাম থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের প্রোডাক্ট।
এই যে এটা, এটা হলো বিনয়ের, এটা রেট রাখবো হলো আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। এটা ওনাটা দেখি তো,
অনেক সুন্দর, এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা নয়শো বিশ টাকা রাখবো, বিশ টাকা। এগুলো ওড়নাগুলো এই যে পিওরের ওড়না, টার্সেল লাগানো,
ওনাটা টার্সেল করা।
হ্যাঁ, টার্সেল করা, তারপরে আবার মতি লাগানো, ডলারও বসানো। এই যে দেখেন ছয় হাতের ওড়না, প্রত্যেকটা ওড়না ছয় হাত হবে, নামাজের ওড়না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
এটা হলো নয়শো বিশ টাকা। তারপরে বিনয়ের আরেকটা ড্রেস আছে, এটা হলো কাজ ছাড়া, এটা হলো সাড়ে নয়শো টাকা। সাড়ে নয়শো টাকা না, আমরা এটা ধরবো আপনার নয়শো টাকা, নয়শো টাকা রাখবো, নয়শো টাকা, নয়শো টাকা। এটারও ওড়নাটা অনেক সুন্দর, এই যে টার্সেল লাগানো, টার্সেল লাগানো, ছয় হাতের ওড়না,
এটার দাম পড়তেছে কত?
এটা নয়শো টাকা, নয়শো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখবেন হলো যে একটা কারচুপি কাজ,
দেখি ইন্ডিয়ান কারচুপি কাজ।
এইটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কারচুপি। এটা এটা রেট পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা,
এটা হোলসেল রেট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা মোটামুটি কাজ করা।
এটা অরিজিনালটা, এটা এক নাম্বারটা। ডুপ্লিকেটটা আপনার যদি দশ বিশ টাকা কমে নেন, এটা আপনার কাস্টমার ভুল করবে। যদি অরিজিনালটা নিতে চান নয়শো পঞ্চাশ টাকা, কাপড় ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, ওনাটা দেখি তো,
এটার ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কাজ করা ওড়নাটা। এই যে দেখেন মেরুন কালারের মধ্যে, দেখছেন ওড়নাটা ছয় হাতের ওড়না, অনেক সুন্দর ছয় হাত ওড়না।
অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট আরেকটা ড্রেস দেখবেন হলো কারচুপির ভিতরে অ্যাশ কালার, কারচুপির ভিতরে অন্তত পক্ষে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হলো সামনে, এটা ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা।
আচ্ছা, ওনাটা দেখি তো।
এটা ওড়নাটা হচ্ছে এই যে এটা সালোয়ারগুলো এক কালার, ওনা প্রিন্ট সালোয়ার, ওনা প্রিন্ট সালোয়ার, এই যে দেখেন প্রিন্টের সালোয়ার।
আচ্ছা, দাম কত পড়বে?
এটা পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হলো এই যে এটা কারচুপি, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা। এখন বাংলা বাইরেছে, বাংলা কাপড় হবে, একদম পাতলা কাপড় হবে।
এটা আপনাদের অরিজিনাল ইন্ডিয়ান কাজ।
হ্যাঁ, এটা অরিজিনাল একদম পিওরের কাপড়, কাপড়ের সুতা দেখলে বুঝতে পারবেন বায়ন ধরলে কাজটা নিখুঁত কাজ।
সেটা ব্যাক সাইডটা দেখি তো,
এটা এই যে ব্যাক সাইডটা,
ওনাটা দেখি তো। এটা
এটার ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা পিওরের ওড়না তো, খুবই চমৎকার একটা ওড়না, ছয় হাতের ওড়না। এই যে দেখেন ছয় হাতের ওড়না, আড়াই হাত পানা।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে সাড়ে নশো টাকা।
সাড়ে নয়শো টাকা।
হ্যাঁ জি জি।
বিভিন্ন ডিজাইন এবং কালার দেওয়া যাবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট একটা দেখাবো ইন্ডিয়ান কাজ করার ড্রেস, পার্টি ড্রেস যেটা বলে, পার্টি ড্রেস।
এটা ইন্ডিয়ান পার্টি ড্রেস,
এই যে পার্টি ড্রেস, এই যে কাজ সম্পূর্ণ। এটার ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না।
নিচে মোটামুটি কাজ করে আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওনাটা দেখি তো। এটা
ওড়নাটা খুবই গর্জিয়াস।
মানে যারা একটু গর্জিয়াস টাইপ ড্রেস পছন্দ তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্টি ড্রেসের যেগুলো, এটার দাম পড়বে হলো চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে? চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এটা বাইরে সেল হয় পঁচিশশো টাকা।
নেক্সট
এটার ওড়নাটা, এটার ওড়না সালোয়ারটা আপনার কাজ করা চাই, হ্যাঁ সালোয়ারটা প্লাজো কাজ করা আছে, চাইলে সালোয়ার দিয়ে একটা ড্রেস বানাইতে পারবে, সালোয়ারটা দিয়ে ম্যাচিং করে আপনার ড্রেস।
স্যালাডটা তো কাজ করে আছে। নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট দেখবেন হলো গুল আহমেদের ড্রেস, নূর, গুল আহমেদ, এই ধরনের কিছু ক্যাটাগরি ড্রেস অনেকে চায়। এখন আমাদের বর্তমানে চলতেছে পাকিস্তানের খুব ভালো কোয়ালিটি এগুলো। এই যেগুলো গুল আহমেদের খুব সুন্দর। এটা হলো, এটা হলো সামনে, এটা হ্যাঁ, এই ব্যাক সাইডটা হচ্ছে যে এটা, এটা হলো ব্যাক সাইডটা।
জি জি, ব্যাক সাইডটা কি সেম হবে? আচ্ছা, ওড়নাটা দেখি তো,
এটার ওড়নাটা হবে জর্জেট, জর্জেটের ওড়না হবে, এটা জর্জেটের ওড়না হবে।
ওড়নাটা জর্জেটের মধ্যে হবে।
এটার রেট পড়বে হলো আপনার বারোশো টাকা,
এটা হোলসেল রেট পড়ছে বারোশো।
বারোশো টাকা এটা, বারোশো। এটা জর্জেটের, এটার ভিতরে সুতিও আছে, সুতি ওড়নাও আছে।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
আমাদের এখানে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে।
অনলাইনে যারা মানে যেরকম দেখে, আপনারা কি অর্ডার করলে সেরকম মাল প্রোডাক্টগুলোই পাঠাবেন?
আমি সেই ধরনের প্রোডাক্ট পাঠাবো, যদি আমি অন্যরকম প্রোডাক্ট পাঠাই সেক্ষেত্রে তারা আইনি ব্যবস্থা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনাদের সবগুলো প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা হবে।
হ্যাঁ, আমরা আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না, পাঁচ পিস কম বিক্রি করব, কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করবো না, আর কাস্টমারদেরকে খারাপ জিনিস দিব না। আমাদের প্রোডাক্টের নাম আছে।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্স থেকে আর কি যারা আসে তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, অবশ্যই যদি দোকানে আসে তাদেরকে একটা কনসিডার করা হবে,
না, আমাদের ভিউয়ার্স যারা আপনাদেরকে নক দিবে তাদের জন্য একটা স্পেশাল একটা ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, আসবেন আমাদের এখানে সাইফ।